তো মিঠাই চলে আসবে আবার আব্বা।
আমি মোবাইল নেবে? এবার তোমাকে ছোট মোবাইলে কিনে দেবো, ছোটটা। তুমি কি ওইটা দিয়ে কথা বলতে পারবে মিঠির সাথে? আচ্ছা ঠিক আছে। তুমি আর কি কি আনবো তোমার জন্য বলো? আর কি হবে মিঠি? আছে তো।
কান্না করছে কে? না তো মিঠাই চলে আসবে আবার আব্বা।
আমি আই বলবো তো বাবা।
আবার এসে পড়ো, আবার এসে পড়ো, আবার এসে পড়বে আবার। মোবাইল ভেঙে দেবে, মোবাইল ভেঙে দেবে। না আবার আসবে, আবার আসবে বাবা, আবার আসবে তো।
বাবা আমি তোমার জন্য মিষ্টি কিনে নিয়ে আসবো তো।
তুমি কষ্ট পেয়েছো বাবা? কালকে আমার সাথে আমার বাবা ঘুমাই নাই। হ্যাঁ বলতে এতদিন আমার সাথে ঘুমাইছো না, এখন মিঠাই আসছে। হ্যাঁ রাত্রে নিয়ে গেছি, ঘুমাইছে, পরে উঠে নিয়ে গেছি, চোখ মুছো বাবা, উঠে নিয়ে গেছি, পরে হচ্ছে আবার সে দৌড়ে চলে আসছে। সে আর থাকবে না আমার সাথে, ঘুমাবে না, মিঠির সাথেই ঘুমাবে। এখন চাইতেছে, এখন কান্না করতেছে। দেখেন কোথায় তো বাবা, আমি তোমার সাথে খেলবো তো, খেলবো।
যাও যাও কইছি ইন্ডিয়া,
তুমি কষ্ট পেয়েছো বাবা?
যাও ইন্ডিয়া।
বেশ,
আমি যাবা যাবা লাগে বসে করে
তুমি ঠিক আদর করে দাও।
আর কিছু
দুইটা হাতে লাগাই।
হাতে লাগবে তো?
হ্যাঁ,
আর কি লাগবে? আর কি লাগবে?
আর কিছু না।
আর কিছু লাগবে না? ঠিক আছে, মিঠাইকে পাপ্পি দিয়ে দাও। এখানে একটা।
কি কি লাগবে বলছো মিঠাইকে?
আমি সব
সব বলছো যা যা লাগবে? আচ্ছা চুমু দিয়ে দাও মিঠাইকে, আদর করে দাও, জয় ধরো।
দিলাম তো।
কাছে আসো। মিঠাইকে বললো তাড়াতাড়ি আবার আসবা, বলো বলো তাড়াতাড়ি আবার আসবা, বলো বউ। ভিডিও বন্ধ করবো? আচ্ছা তুমি বলো।
আচ্ছা।
তারপর এবার তুমি ভিডিও বন্ধ করো, আমি বলতে আমি বলতে গেলাম।
<laughs> আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি বলো। স্পাইডারম্যান লাগবে তার, আমার সামনে বলবে না।
ধান লাগানো প্রায় হয়ে গেছে, এইসব কিন্তু এগুলো কিন্তু ধান লাগানো, এই দেখছেন। ওই জমিটা এই যেতে ফাঁকা দেখতেছেন না, ওটা বাকি আছে।
দাদুমণি, আমার পাখি, বেটি জায়গা, তোমার কি লাগবে বাবা? কি লাগবে তোমার?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে সকালবেলা খাওয়ার মতো ঘরের মধ্যে আমার জন্য কিছুই নাই। হ্যাঁ, কারণ হচ্ছে আমি তো ওই বিস্কুট টিস্কুট হাবিজাবি কিছু খাই না। একটা বিস্কুট আনছিলাম ভাই, সুগার ফ্রি, একবারে সুগার ফ্রি, কিন্তু ওটা পরে ভালো লাগছিল, প্রথমে একদম বাজে লাগছে। প্রথমে তো একদম মনে হচ্ছে যে শুধুমাত্র তেতো তেতো লাগতেছে, তেতো একবারে। পরে এটা ভালো লাগছিল, কিন্তু ওটা আনতে হবে, ওটা আনবো, ভালো আছে। দামটা বেশি কিন্তু সুগার ফ্রি, আর ওটা হচ্ছে বিশেষ করে গ্রিন টির সাথে খাইতে খুব মজা লাগে। তো ওটাও শেষ, এখন কি খাবো এই অবস্থা। তো বাসায় শুধু আছে হচ্ছে এর লাল আটাও নাই, হ্যাঁ রুটি বানিয়ে খাবো। এখন শুধু আছে হচ্ছে কি জানো, এই লাল চাল, হ্যাঁ ব্রাউন রাইস আছে। তো আমাদের এই বাসার সামনে দেখেন এই যে এই ইয়াটা, আমাদের একবারে সামনেই কলা গাছটা, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ঠিকঠাক রাখলে ঠিকঠাক থাকবে কিনা আল্লাহ পাকই ভালো জানে, কারণ এগুলো বালির মধ্যে গাড়িয়ে গেছে গাছগুলা। এই ছোট গাছগুলো দেখেন, এটা কিন্তু উঠবে, আল্লাহ পাক ভালো জানে, কিন্তু একটু দুর্বল হয়ে পড়ছে।
এবার উঠবো, এই উঠবো। হুম, লাল হয়ে গেছে। কহে না
তো এটা ঠিকঠাক থাকবে ইনশাল্লাহ, কারণ এটা তো গোড়া ভিতরে আছেই। তো এটা হচ্ছে কাঁচা কলা, আনাজি কলা, আনাজ কলা আর কি। তো
এটা লাল হয়ে গেল কেন?
এটা নিয়ে আমিও চিন্তিত, আল্লাহই জানে
দেন না, ওই গোড়ার দিলে পাতাটাই লাল হয়ে গেছে।
কমু কেমনে। নরম হয়ে গেছে এগুলো, না এগুলো তো ঠিক আছে। এটা কি নর্মাল আছে? আপনি একটু কমেন্ট করবেন তো, নাহলে গোড়াই করতে হবে মানে।
আগামরা গাছটাই দেখেন, হ্যাঁ দেখলে পড়ছে। ওই ধানে পাতাই এখন হয়ে গেছে সব।
আরে না, তো ছোট পাতাটা যদি হয়ে যেত, মাঝখানে বড় পাতাটা, এই নতুন পাতা, তাইলে বোঝা যেত সমস্যা। যাই হোক, তো এইটা হচ্ছে আজকে আমরা আপাতত কিছু নাই। এটা নুরজান আমার একটু ওই লাল চালের সাথে এটা একটু চিংড়ি মাছ দিয়ে অল্প কয়টা, অল্প তেলে, একবার সরিষার তেলে বাইজা দিবে, হ্যাঁ ওটা দিয়ে খাবো, এছাড়া আর খাওয়ার কিছু নাই করে। এই গাছটা পেয়ারা ছিল মোটামুটি, এটা কি হয় কাঁচা এখনো, বাবা এ খাওয়া সম্ভব না।
যাইতে হ্যাঁ
একটা হ্যাঁ
যাই।
যাও তো করো, ওটা করো। ছাগলটা মনে আটকে পড়ছে, পেঁচাইছে মনে হয়। নুরজান ছাগল বানতেই পারে না, রাস্তায় ঘাস রাইখাও এই জায়গা মানলো কোন দুঃখে আমি এটা বুঝতে পারতেছি না। এখানে কি ঘাস আছে, কি করে।
সর, সর, সর। আসো। আল্লাহ পাক এই জায়গায় আমার হাঁটাবে, হ্যাঁ, এরকম করে, এরকম পায়ে পানি লাগবে না, এটা কল্পনাও করিনি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহর অশেষ শুকরিয়া। আল্লাহ। আহ, আহ। এখানেও ঘাস আছে, সেই গাছ রাইখা কেন ওদিকে যাওয়া লাগবে? ও বাবারে বাবা, ভয় করে আমার এগুলো দেখলে। মাথা দেখেন সাপের মতো। এগুলো নাকি নিজের হাঁস হইলে নাকি কামড় দেয় না, এটা আপনি একটু কমেন্ট করবেন আসলে সত্যি কিনা, নিজের পারলে। একটা জিনিস খেয়াল করলাম, টাইসন দাঁড়াও, টাইসন দাঁড়াও, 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 একটু ওর ক্ষতটার দিকে তাকিয়ে দেখেন, দেখছেন কিনা আমি জানি না, পিঠের উপর যে ক্ষতটা, পায়ে তো কুকুরে কামড়াইছে আমি বলছি, কিন্তু পিঠের উপর যে ক্ষত, এটা একজনকে দেখাইলাম, ও বলতেছে ভাই এটা কুকুর এরকম করে কামড়ায় কেমনে, তাই না? ওটা কেউ কোপ দিছে। এখন কথা হচ্ছে, গ্রামে একটা কথা আছে যে পারে না আমার গুল লাগে, মানে টয়লেটের লাগে, পারে আমার লাগে, হ্যাঁ এই সরি, পারে না আমার লাগে, পারে আমার গুল লাগে, এরকম একটা অবস্থা। মানে আমার সাথে হয়তো বা কেউ পারতেছে না, আমার কুকুরের ধরে মারতেছে, এরকম একটা অবস্থা। এখন আবার কেউ বলতে পারেন ভাই আপনার তো তাহলে অনেক ক্ষমতা, যে আপনার সাথে আমার কোনো ক্ষমতাই নেই। ভাই ওই দিন একজন আমারে বলতেছে, মানে যে আমাদের ইয়েগুলা বালু নিয়ে কথা হইতেছে, ড্রেজারের মালিকের সাথে কথা বলতেছিল একজন লোক, সে বলল ভাই ওনারা তো বালু দেয় নাই মানুষজন, হ্যাঁ কিন্তু একজন বালু ফেলাবে তারে বালু দিবে, হ্যাঁ তার হেডম আছে। তাই আমি আবার বললাম ভাই আমার যা আছে ওই আলহামদুলিল্লাহ। হ্যাঁ উনি বলতেছে না না ভাই আপনার ক্ষমতা অন্য জায়গায় থাকতে পারে কিন্তু এই এলাকায় নেই। আমি বললাম ভাই আমার ক্ষমতা কোনো জায়গায় নাই, ক্ষমতা হচ্ছে আল্লাহর। হ্যাঁ তো এটা উনি বলছিল আর কি। এ সুমাইয়া কিল্লে গাইছিলি? সুমাইয়া আইছিল দিয়ে আবার যায় কিল্লে গেল জানে। তো এই হচ্ছে অবস্থা। কুকুরটার মায়েরা কি লাভ, আরো কয়েকবার কি বলবো বলেন, দেখিও নাই, চোখের সামনে তো আর কেউ মারে নাই, ওরকম কেমনে হয় একটা মানে একটা কোপের মতো দাগ, হ্যাঁ ওটা কি কুকুরে কামড় দিলে তো দাঁত ঢুকে পড়বে তাই না, একেবারে কোপের মতো দাগ কেমনে হবে? যাক, আল্লাহ যদি করে থাকে আল্লাহ ওর বিচার করুক, নাহলে দয়া করে মাফ করে দিক। আর যদি ও শয়তান হয়, হ্যাঁ অতিরিক্ত দুষ্ট হয়, অন্যের উপর মানুষের উপর এরকম সবসময় অন্যায় অত্যাচার করে, আর ওর কপাল যদি তাই হেদায়েত না থাকে তাহলে আল্লাহ যেন ওরে এইরকম মানে ভাবেই, হ্যাঁ বা এর চেয়ে ভয়ঙ্করভাবে শাস্তি দেয়।
এছাড়া কি বলবো বলেন। যাক, আল্লাহর রহমতে দেখেন কি সুন্দর হাঁটতেছি আমি এখান থেকে, দেখেন আলহামদুলিল্লাহ। মালবেরি গাছটায় ফল হওয়ার কথা আরো, কিন্তু হইতেছে না কেন আল্লাহ পাকে ভালো জানে, পাকতেছেও না। এই দুইটা ফল কতদিন আগে হয়েছে জানেন আপনারা? প্রায় এক মাস হয়েছে, তারপরে এগুলো পাকতে চাইতেছে না আর কি। আবার কিন্তু এই ডালগুলোতে যেগুলো হয় এগুলো খুব তাড়াতাড়ি পাইকে যায়, কিন্তু গোড়ার ডাল, মেইন ডাল, এটা কেটে দিয়েছিলাম পরে হয়েছিল, তো ওটাই হইতেছে না বড়। খালি পেট কি করবো, খেয়াল বিসমিল্লাহ। বাবা প্রচন্ড টক। বাবারে বাবারে বাবা। সকাল থেকে এরকম বৃষ্টি হইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মানে বৃষ্টি থামার কোনো নামই নাই, আমি মনে করছি থামে যাবে, মানে এত বৃষ্টি এখন থামছে, মানে একটু কমছে আর কি, থামে নাই কমছে। প্রচন্ড বৃষ্টি হয়েছে একবারে এদিকে। ও বাবা যাইতে পারতেছি না এনে, আল্লাহ জানে সব কিছু। আল্লাহ দেখছো তো সব বালি নাইমা যেতেছে দিক থেকে। এই যে কোন জায়গাতে নামতেছে, কোন জায়গা থেকে নামতেছে আল্লাহ, এই জায়গা থেকে নামতেছে আল্লাহ। ওই দেখেন পানির স্রোতের সাথে সাথে এই একটা স্রোত এদিক থেকে আসতেছে একটা, ওদিক থেকে আর একটা আসতেছে, এই যে সব বালু এখান থেকে নামতেছে। এখন এটা সমান সমান হয়ে গেছে পানিটা, পানি আর ইয়া। নুজান, আরে আল্লাহ, দেখেন কেমন করে ভালো হইতেছে, দেখছেন? আর ওই দিকে ওই থেকে আসতেছে, সব ইয়া করে এদিক থেকে যাইতেছে বালু।
ওই যে কত কষ্ট করে দিছি জাল নেট দিয়া, তারপর ওই যে বালি যাইতে আছে, আবার বেড়া দিতে আছে। ওই তো আবার যায়, মাথায় একটা পলিথিন দিলে ভালো হইতো না, ওটা আর ভিজে দিবেন বেশি।
ওদিকে ধুইয়ে এককালে মনে করেন একটা পানির সাথে অনেক বালু গেছে, দেখুন বালু যাই এককাল ওই এটা এককাল অনেক বইরে গেছে। ওকে বান ছুটাইলেন, ওই তো অনেক বালু গেছে। এত সকাল সকাল বেশ দেখছেন এককালে
আপনার কান্দে কি লেগা
ফের আইসক্রিম খাইবে। একটা কাই করতার আমাদের পেই কাটতে হ্যাঁ সামনে দিয়ে না, অনেক দিন আইলে ওখানে ভরে যাইবেন, আর কোনো দিকে বালি যাইবে না।
কি করবো?
মানে আপনি পারদের দিয়ে কাটতে ওখানে ঠাড়া করবেন, মানে একটা এর মতন দিয়ে দেবেন এককালে, হ্যাঁ ওদের কোনো দুই ওখানেই ভরবে না, হ্যাঁ অন্যদিকে যাইবে না, ওই ঠালাটাই পড়বেন সব।
পোলার দ্বারা দাও, পোলার দ্বারা দাও, কি কয়। টাইসন প্রতিশোধ নিতে যাওয়া দূর ছিল, কিন্তু এখন চিন্তা করে দেখ ওর সাথে পারবে কিনা।